হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে চলে এসেছি কিছু নিজের ব্যক্তিগত কথা শেয়ার করার জন্য। দীর্ঘ অনেক দিন থেকেই তো আপনারা আমার বিভিন্ন কন্টেন্ট দেখতেছেন, পার্সোনাল ব্লগ, রান্নার ব্লগ, রিলস। জানি না কেমন হচ্ছে, আপনারা কেউ আমাকে সেরকম সাপোর্ট করছেন না। সত্যি বলতে আমি কিন্তু ইদানিং অনেক হতাশায় পড়ে গেছি। আমি যে একটা স্বপ্ন দেখে সামনের দিকে এগোচ্ছিলাম সেটা হয়তো আর পূরণ হবে না, কারণ আপনারা আমাকে ভালোবাসা কিংবা সহযোগিতা করছেন না। মনের মধ্যে অনেক স্বপ্ন ছিল, হয়তো একদিন আমিও ইউটিউব থেকে সফলতা অর্জন করব, কিন্তু না, দিন দিন আমি হেরে যাচ্ছি নিজের কাছে এবং আপনাদের কাছে। নিজেকে কোনোভাবেই আমি এগিয়ে নিয়ে যেতে পারছি না। কেন জানেন? কারণ আপনারা আমার সঙ্গ দিচ্ছেন না। আসলে জানি না আমি কি ইউটিউবে সফল হতে পারবো কি পারবো না। মন তো বলে আমি পারবো না, কারণ আমার দিন দিন ওয়াচ টাইম একেবারেই কমে যাচ্ছে। 4000 ওয়াচ টাইম আমি এখনও পূরণ করতে পারিনি, এখনও আমার অর্ধেক ওয়াচ টাইম পড়েই আছে। দিন দিন আমার ওয়াচ টাইম কমতেই আছে, কমতেই আছে। তো কিভাবে আমি সফলতা অর্জন করব? আমি ভিডিও আপলোড করছি, রান্নার ভিডিও দিচ্ছি, নতুন নতুন ব্লগ দিচ্ছি, কিন্তু আমার ভিউজ একেবারেই হচ্ছে না। আপনারা হয়তো লং ভিডিও দেখে ইগনোর করে চলে যাচ্ছেন। আসলে আমি ছোট ইউজার দেখে আমাকে কেউ সাপোর্ট করছেন না। হয়তো আজকে আমার যদি লাখ লাখ সাবস্ক্রাইবার থাকতো তাহলে হয়তো আপনারাও আমাকে ফলো করতেন, কিন্তু না, নাই দেখে বিধায় আপনারা আমার একটা ভিডিও দেখছেন না, বরঞ্চ ইগনোর করছেন। কিন্তু কেন? ছোট ছোট ইউজারদের কি কোনো স্বপ্ন থাকতে পারে না? আচ্ছা বলুন তো, একটা মানুষ কি একেবারেই সফলতার চূড়ায় পৌঁছে যায়? কখনোই না। পৌঁছাতে হলে তাকে অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়। একটু একটু করেই কিন্তু মানুষ সফলতার দিকে এগিয়ে যায়। কিন্তু দেখেন, এই যে আপনারা ছোট ছোট ইউজার দেখছেন, তাই তাদের সাপোর্ট করছেন না, ভাবছেন তারা কিছুই হয়তো পারে না। কিন্তু না, ছোট ছোট ইউজারদেরও কিন্তু অনেক গুণ থাকে। আসলে অল্প অল্প থেকেই তো মানুষ অনেক কিছুই আর কি অর্জন করে। তাই আপনাদের উচিত প্রত্যেকটা ছোট ছোট ইউজারদের সাপোর্ট করা। কারণ হয়তো আপনি ভাবছেন যে আপনার একটা লাইক একটা কমেন্টে অনেক পরিশ্রম লাগবে হয়তো করতে, কিন্তু জানেন একটা ছোট ইউজারের কাছে সামান্য একটি লাইক আর একটা কমেন্ট কতটা যে মূল্যবান সেটা হয়তো সে বলে প্রকাশ করতে পারবে না। আচ্ছা, লাইক কমেন্ট করতে কি টাকা লাগে? না, কোনো টাকাই লাগে না। আমরা তো অযথাই কিন্তু নেটে ঘুরঘুর ঘুরঘুর করি, কিন্তু কেন আমরা অন্যের পোস্টে কিংবা অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করি না? এতে তো আমাদের কোনো পয়সা খরচ হয় না একটা লাইক কমেন্ট করতে। যদি আপনার একটা লাইক কমেন্টে একটা ছোট ইউজারের স্বপ্ন পূরণ হয়, তাহলে করতে কী সমস্যা বলুন তো? আপনারা না মন খুলে মানুষকে সাহায্য করুন, দেখবেন উপরওয়ালা একজন আছে, সে আপনার সাহায্য করবে। সামান্য একটা লাইক কমেন্টে যদি একটা ছোট ইউজার তার স্বপ্ন পূরণ করতে পারে, তার পরিবারের পাশে দাঁড়াতে পারে, তাহলে আপনার একটা লাইক কমেন্ট করলে হয়তো সেই মহৎ গুণের পরিণাম আপনাকে উপরওয়ালাই দিবে। মনে রাখবেন, অন্যের উপকার করলে স্বয়ং ঈশ্বরও আপনার উপকার করবে। মনের মধ্যে তো আমার অনেক স্বপ্নই ছিল, একদিন হয়তো আমিও ইউটিউব থেকে সফলতা অর্জন করব, কিন্তু না, আজ আমি নিজের কাছে নিজেই হেরে গেছি। কোনোভাবেই আমি আর উঠে দাঁড়াতে পারছি না, হয়তো আর পারবো কি না সেটাও সম্ভব নাই, কারণ আপনারা আমার পাশে এসে শক্ত করে আমার হাতটা ধরে কোনো রকমের সাপোর্ট করছেন না। হয়তো এভাবেই হয়তো আমার মতো ছোট ছোট ইউজাররা তাদের স্বপ্নকে একদিন মাটি চাপা দিয়ে দেবে। এটাই হয়তো তাদের শেষ পরিণতি। আর যারা লাখ লাখ মিলিয়ন সাবস্ক্রাইবার, আপনারা তাদের পেছনেই ঘুরঘুর করছেন। কি আজব দুনিয়া না? আমরা যার আছে তাকেই তত করে বেশি দিতে চাই, এটাই হচ্ছে আমাদের মেন সমস্যা। কিন্তু যার নাই তাকে কেন আমরা সাপোর্ট করছি না বলুন তো? তাকে সাপোর্ট করুন, তার পাশে দাঁড়ান, অন্তত তার দোয়াটুকু তো অন্তত পাবেন, কোনো রকমের সহযোগিতা না পান।
আমার কিন্তু জীবনে অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন, এজন্যই কিন্তু ইউটিউবের মতো একটি প্ল্যাটফর্মে আমিও যুক্ত হয়েছি যে আমার নিজস্ব একটা পরিচয় থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রডগুলো, আমি চাই আমি নিজে নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়ে নিজের আলাদা একটা পরিচয় গড়ে তুলতে। আর এই যে রডগুলো যে দেখছেন, এগুলোকে সম্পূর্ণ করতে, আমার স্বপ্নের একটা বাড়ি বানাতে। আসলে প্রত্যেক মেয়েই চায় তার একটা নিজস্ব বাড়ি থাকুক, তার একটা নিজস্ব পরিচিত থাকুক। তাই আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমি একান্ত কামনা করছি। আমি জানি আমি আপনাদের সহযোগিতা ও ভালোবাসা ছাড়া আমি আমার এই স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবো না। তাই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন আমার স্বপ্নের একটা ছোট্ট নীড় তৈরি করার জন্য। জানি না আপনারা কে কী ভাবছেন আমাকে নিয়ে, কিন্তু ছোট ছোট ইউজারদের অনেক স্বপ্ন থাকে। তাদের স্বপ্নটা কিন্তু অতি ছোট্টই হয়ে থাকে। তারা বেশি একটা স্বপ্ন দেখতে পছন্দ করে না। কারণ জানেন, স্বপ্ন যতই বড় হোক স্বপ্ন স্বপ্নই। আসলে স্বপ্ন কখনোই বাস্তব হয় না, এটাই হচ্ছে মূল কথা। তাই আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি আমার যে ছোট্ট স্বপ্ন আছে সেটা পূরণ করতে চাই। আমার টাইমিংটা বাড়াতে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। অবশ্যই আপনাদের সাথে নিয়েই আমি সামনের দিকে এগোতে চাই। আমি চাই আমার স্বপ্ন পূরণ হোক, আমার স্বপ্ন সত্যি হোক। আমি এভাবে ভেঙে পড়ে যেতে চাই না। আমাকে তুলে ধরার একমাত্র দায়িত্ব আপনাদেরই। আপনাদের সহযোগিতায় আমি উঠে দাঁড়াতে চাই। সেজন্য সকলেই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ দিবেন। আপনাদের দোয়া ও আশীর্বাদ নিয়ে আমি সামনের দিকে এগোতে চাই। আজকের মতো এতটুকুই রইল। ভালো থাকবেন সকলেই।